দর্শক আসসালামু আলাইকুম, কানাডা থেকে সাকিব স্বাগত জানাচ্ছি। একটা ব্রেকিং নিউজের মতোই যে সেটা হচ্ছে যে আজ আমি যখন ভিডিওটি ধারণ করছি সেটা হচ্ছে যে এপ্রিলের 5 তারিখ 2025, আজ শনিবার বন্ধের দিন। কানাডার পার্লামেন্ট হিলে এক পুরুষ ব্যক্তি ঢুকে পড়েছেন। তিনি একা, তিনি একটি রুমের মধ্যে নিজেকে আটকে রেখেছেন এবং এ নিয়ে আমি দেখলাম যে পৃথিবীর বড় বড় গণমাধ্যমগুলি, কানাডার গণমাধ্যমগুলি তো অবশ্যই, এপি সহ সিএনএন সহ পৃথিবীর বড় বড় গণমাধ্যমগুলি খবর করেছে। এবং আমি শুধু সিবিসি নিউজের ছোট্ট একটু নিউজ দেখাচ্ছি, আপনারা স্ক্রিনে হয়তো দেখতে পাচ্ছেন। তো এই বিষয়টা নিয়ে একটু কথা বলি যে সেটা হচ্ছে যে আজ অটোয়ার সময় আমি যখন ভিডিওটি ধারণ করছি তখন অটোয়াতে রাত 10:30টার মতো বাজে এবং বিকাল 5:30 বা কি 5টার দিকে এক ব্যক্তি, প্রথমে যে তিনি সশস্ত্র কিনা সেটা বলা হয়নি, তবে তিনি পুলিশ সন্দেহ করছে যে তিনি সশস্ত্র এবং পার্লামেন্ট ভবনের যেটা হচ্ছে যে পার্লামেন্ট হিলের ইস্ট ব্লকে এক ব্যক্তি ঢুকে পড়েন এবং ওই ব্যক্তি ঢুকে পড়ার পরে ওই ভবনে আজকে আপনারা জানেন যে শনিবার দিন, বন্ধের দিন, তো শনিবার দিন তেমন একটা লোকজন থাকার কথা না, শুধু হয়তো অফিসিয়াল কিছু লোক আছে। আর যেহেতু এখন পার্লামেন্টের কোনো কার্যকারিতা নেই, কারণ সামনে নির্বাচন, তো সেই কারণে কার্যকারিতা না থাকার ফলে লোকজন তেমন ছিল না, তবে কয়েকজন ছিল বলে ধারণা করা হয় এবং তাদেরকে সেখান থেকে সেই বিল্ডিংয়ের অন্য কোনো জায়গায়, নিরাপদ জায়গায় তাদেরকে সরে যেতে বলা হয়েছে এবং তারা চলে গিয়েছে। তো পুলিশ মিডিয়াগুলিও দেখাচ্ছে যে পুলিশ সারা পার্লামেন্ট হিলটা যেটা রয়েছে অটোয়াতে সেটাকে পুলিশ ঘিরে রেখেছে এবং ওই ব্যক্তিকে বের করে আনার চেষ্টা করছে। তো আমি যখন ভিডিওটি ধারণ করছি আনুমানিক অটোয়ার সময় রাত 10:30, এখন পর্যন্ত তাকে কিন্তু বের করে আনা সম্ভব হয়নি। তবে পুলিশ একেবারে বিস্তারিত কিছু জানায়নি। পুলিশ যেটা জানিয়েছে তিনি একজন পুরুষ, পুলিশ যেটা জানিয়েছে যে সে সশস্ত্র থাকতে পারে, বাট শিওর না। তো এই হচ্ছে অবস্থা। তো হয়তো এই সমস্ত ক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে মশা মারতে কামান দাগানো হয়, অর্থাৎ এই ছোটোখাটো হয়তো কেউ ঢুকে পড়ে, ঢুকে পড়ার পরে হয়তো তার কাছে অস্ত্রও থাকে না বা কিছু কোনো হয়তো মেন্টাল ক্রাইসিস এগুলো হতে পারে, আবার নাও হতে পারে। তাই পুলিশ প্রত্যেকটা কিছুই কিন্তু খুবই সিরিয়াসলি দেখে যে ঘটনাটা কি। তো যেটা হচ্ছে যে আজকে জানেন যে শনিবার পার্লামেন্ট হিলে মানুষ ঘুরতে যায় এই দিনটায় এবং এই সেই সব চত্বরে ঘুরে বেড়ায়। আপনারা যারা বাংলাদেশের সংসদ ভবনের আগের সিনারিও দেখেছেন, অর্থাৎ মানুষ সেই লনে ঘুরে, ওইখানে সবসময় একটি শিখা অনির্বাণের মতো একটা জ্বলতে থাকে, মানুষ সেই জায়গাগুলিতে যায়, ছবি তোলে। তো সব মিলিয়ে যেটা হচ্ছে যে এখন পুরো জায়গাটা লকডাউন করে রাখা হয়েছে। আমি যতক্ষণ পর্যন্ত যখন ভিডিওটি করছি সেই সময় পর্যন্ত এখনো কিন্তু খুলে দেওয়া হয়নি। তো আমরা অপেক্ষায় থাকলাম, আল্লাহ না করুক যদি খারাপ কিছু ঘটে তাহলে আপডেট জানাবো। আর নো নিউজ তার মানে হচ্ছে গুড নিউজ। তো যদি কোনো কিছু না ঘটে তাহলে হয়তো আর আপডেট জানাবো না। তো দর্শক, যেটা বললাম যে পুলিশ ঘিরে রেখেছে, অনেক পুলিশ, সে জায়গাগুলোকে পুরা কর্ডন করা। এবং আপনারা জানেন যে অটোয়ার পার্লামেন্ট হিল হচ্ছে ডাউন টাউনে, অর্থাৎ একেবারে বলতে গেলে যে মানে একেবারে যে প্রধান জায়গা শহরের তার কাছাকাছি। যদিও আজকে রবিবার দিন অফিস বন্ধ, শনিবার দিন অফিস বন্ধ। তো সব মিলিয়েই হচ্ছে অবস্থা। এখন দেখা যাক কি হয়, আশা করি তেমন কিছুই হবে না। তো দর্শক, এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ এবং আগামীতে আবার দেখা হবে সেই প্রত্যাশা।